কেন্দ্র যদি কোনো আইন করে সেটা আমাদের হাতে থাকে না আমরা বিরোধিতা করা সত্ত্বেও তারা গায়ের জোরে করে ওরা করে ওদের করতে দিন কিন্তু বাংলায় মনে রাখবেন আমি যতক্ষণ আপনাদের সাথে আছি আপনাদের গায়ে আমি না হিন্দু না মুসলমান না শিখ না খ্রিস্টান না কৃষক না শ্রমিক না ভাই না বোন কারো গায়ে রকম স্পর্শ করতে দেব না আমরা সবাই আপনজন আমরা কেউ কারো বিরুদ্ধে নই এটা মাথায় রাখবেন শিক্ষাশ্রী স্কলারশিপ মেধাশ্রী স্কলারশিপ ওবিসি স্কলারশিপ ঐক্যশ্রী স্কলারশিপ নাইনে উঠলে সবুজ সাইকেল তারপর ক্লাসি লেভেলে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন এছাড়াও অনেক প্রোগ্রাম আছে যেহেতু আজকে ঝড় জলের হুমকি আছে তাই আমি প্রোগ্রাম তাড়াতাড়ি শুরু করেছি ওদের বলুন আমি ফুলফুরা শরীফও দেখি আমি আজমিশ শরীফও দেখি আমরা পাথর চাপড়ি ডেভেলপমেন্টও করি যেমন কালীঘাট স্কাই ওয়াক করেছি কঙ্কালি তালা করেছি সতীপীঠ ফুল্লোরা করেছি মাতারা মন্দির করেছি দক্ষিণেশ্বর কালী করেছি শরী করেছি শিব মন্দির করেছি শিবযজ্ঞ মন্দিরেও হেল্প করেছি মদনমোহন মন্দিরেও করেছি বাবা তারকনাথও করেছি আমার যারা হায়ার সেকেন্ডারি আমার যারা সেকেন্ডারি যারা আইএসসি যারা সিবিএসসি যারা মাদ্রাসা আলিম তারপরে ওটাকে কি বলে যেন উচ্চ মাদ্রাসা খুব ভালো রেজাল্ট করেছেন এবং মেয়েরাও দারুণ রেজাল্ট করেছে ফাটাফাটি আমি সবাইকে আমার প্রাণ ভরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি এ হার্ট ফাউন্ডিং লাভ টু অল অফ মাই ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স আপনিও খুব বহুদ মোবারক হোক অনেক বাঙালি ছেলে মুসলিম ছেলেমেয়েরাও বাংলা স্কুলে পড়ে ভালো রেজাল্ট করেছে তাদের এগিয়ে দিন আমার কন্যাশ্রীর মেয়েরা আমার গর্ব তারা কত এগিয়ে যাচ্ছে তাদের মদত করুন আমার তপশ্রী ভাই আমার গর্ব তাদের শিক্ষাশ্রী নিয়ে এগিয়ে যাচ্ছে মেধাশ্রী করে দিয়েছি ও করে দিয়েছি ও নিয়ে একটা কেস চলছে চিন্তা করবেন না আইন মোতাবেক কাজটা আমরা শুরু করেছি আমরা ঠিক করে দেবো কারো চিন্তা করার কোনো কারণ নেই